আসেন, প্লেন বোরকা, খিমার বোরকা, ময়ূরী বোরকা, টিকটাক, শার্টিং, এক কুচি, দুই কুচি, শাড়ি কুচি, মেক্সি কুচি, নাইট কুচি।
দি ভাই রেট কত করে?
এগুলো ছয়শো টাকা পিস।
একদম পাইকারি না?
খালি ছয়শো, খালি ছয়শো।
দি ভাই রেট কত করে?
এগুলো ছয়শো টাকা পিস।
একদম পাইকারি না?
খালি ছয়শো, খালি ছয়শো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ধামাকা অফারে বোকরা কালেকশন নিয়ে চলে আস। এটা হোলসেল পাইকারি মার্কেট। আপনি দশ পিসও কিনলে পাইকারি পাবেন, যদি এক পিসও কিনেন তাহলেও পাইকারি রেটেই কিনতে পারবেন। তো চলে আসেন ভুলতা গাউসিয়া সাদ মার্কেটে। তো এই কাপড়গুলা খুব মানসম্মত কাপড়, আপনারা যদি না আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। আর যদি আপনারা না চিনেন তো আপনারা যে কোনো জায়গা থেকে গাউসিয়া অবশ্যই নাম শুনছেন, তো গাউসিয়া মার্কেট এই জায়গায় আসলে আপনারা দেখিয়ে দেবে কিভাবে যাইতে হয়। আপনারা যে কাউরে বললে আপনারা সাদ মার্কেটে নিয়ে যাবে। তো সম্পূর্ণ এগুলা নতুন লেটেস্ট কালেকশন।
দি ভাই রেট কত?
তো
তো এই জায়গায় দেখতেই পাচ্ছেন যে উপরে ত্রিপল টাঙানো। তো এই ত্রিপল যেগুলো আছে সবগুলাই দোকান। তো এই জায়গায় সে গাউসিয়া ছাদের মার্কেটটা যে জায়গায় পড়ছে এটা হচ্ছে খুব বিশাল বড় একটা ছাদ মার্কেট। তো আপনারা পুরাটা ভিডিও আমি জুড়ে দেখাচ্ছি যে কি পরিস্থিতি। তো এটা বিশাল বড় ছাদ। তো এটা হচ্ছে গাউসিয়ার সেরা মার্কেট। তো এই জায়গায় বিশাল বড় ছাদের উপরে যে মার্কেটটা বসে ত্রিপল টাঙ্গায়া, তো এটা হচ্ছে সেই জায়গা। তো এই জায়গায় সব রকমের কাপড় চাপড় পাওয়া যায়। তো আপনারা চাইলে অনায়াসে এই জায়গায় আসতে পারেন। তো দেখতে পারতেছেন যে অনেক বিশাল বড় একটা ছাদ মার্কেট। তো আপনারা সবাই চলে আসেন। তো এটা হচ্ছে গিয়া ভাই গরিবের জন্য। তো যারা গরিব মানুষ অল্প টাকায় শপিং হয়ে যায় তো বললেই চলে। তো আপনারা থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আমার সাথে থাকেন।
তো আমি আরেকটা কথা বলে রাখি, না বললেই নয়। তো এই জায়গায় মূলত গস কাপড় খুব কম রেটে গস কাপড় পাওয়া যায়। তো আপনারা চাইলে আইসা এই জায়গা সরাসরি দেখে নিতে পারেন। তো যারা খুব বাজেট অনুযায়ী খুব কম, তো এই জায়গায় সব রকমের গস কাপড়ই পেয়ে যাবেন। তো একটা কথা বলি, এই জায়গায় মার্কেটের ভিতরে সব কিছুই পাওয়া পাওয়া যায়। তো আপনারা চাইলে এই জায়গাতে অনায়াসে নিতে পারেন। তো খুব কম প্রাইজে জিনিসগুলো পেয়ে যাবেন।
কালারে কালারে বোরকা লন আসেন, প্লেন বোরকা, খিমার বোরকা, ময়ূরী বোরকা, টিকটাক, শার্টিং, এক কুচি, দুই কুচি, শাড়ি কুচি, মেক্সি কুচি, নাইট কুচি।
দেখ দেখ। ওই দেখ মাঝখানে।